Hello my dear lovely friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমি শম্পা ঘোষ, আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে তোমাদের জন্য আমি কিন্তু একটা সুন্দর মজাদার দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখেই কিন্তু বুঝতে পারছো যে এটা কি রেসিপি হবে। তো হ্যাঁ, একদমই দেখতে থাকো কি রেসিপি হয়। তো এগুলো কি বলো তো বন্ধুরা, এগুলো হলো এঁচোড়। তো এঁচোড়গুলো আমি কিন্তু কেটে একটু হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। মানে পুরোটা কিন্তু আমি সেদ্ধ করব না, তাহলে আবার গলে যাবে। আর এর মধ্যে দিয়েছি একটু আলু। তো দেখো এঁচোড়গুলো আমি পুরো গোটা গোটাই আছে, আবার কিন্তু ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে। তো আলুগুলোও দেখো এভাবে আলুগুলোও হালকা একটু সেদ্ধ করে নিয়েছি এঁচোড়ের সঙ্গে। তো তারপরে দেখো অন্যদিকে একটা কড়াইয়ে কিন্তু আমি সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো সর্ষের তেলে রান্না করলে কিন্তু স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো তেলটা খুবই ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব নুন হলুদ লাগানো চিংড়ি। তো চিংড়ি কিন্তু বেশি ফ্রাই করতে নেই, তাহলে শক্ত হয়ে যাবে। তো হালকা একটু নাড়াচাড়া করে আমি চিংড়িগুলোকে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব একটা পেঁয়াজ, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তো তোমরা কিন্তু তেলের মধ্যে একটু গোটা গরম মশলা, একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবে। তো পেঁয়াজটা এভাবে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এবার দিয়ে দেব টমেটো। দেখো কুচিয়ে নিয়েছি টুকরো করে, ছোটো ছোটো টুকরো করে টমেটোগুলো নিয়ে ভালোভাবে দেখো কষিয়ে নিয়েছি। তো হয়ে গেছে আমার টমেটো আর পেঁয়াজ কষানো। তো এই অবস্থাতে আমি আরও কিছু মশলা করে রেখেছিলাম, একটু রসুন, আদা, জিরে, গোটা ধনে, এই সমস্ত উপকরণ দিয়ে আর লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আমি মিক্সচারে পেস্ট করে নিয়েছিলাম। তো সেই পেস্ট আমি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, দেখো কড়াই থেকে কিন্তু একেবারে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। এই অবস্থাতে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। দিয়ে আমি আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব হলুদের কাঁচা গন্ধ ছেড়ে যাওয়া পর্যন্ত। তো তারপরে আমি দিয়ে দেবো যে এঁচোড় সেদ্ধ করে রেখেছিলাম আর আলু, সেগুলো দিয়ে দেবো। তোমরা কিন্তু এখানে এই এঁচোড় আর আলুটা সেদ্ধ করার পরে তেলে ভেজে নিতে পারো। তো আমি এখানে আর ভাজিনি। তো মশলার সঙ্গে খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি নেড়ে চেড়ে। তো এবার আমি দিয়ে দেবো চিংড়ি, যে চিংড়িগুলো ভেজে রেখেছিলাম আগে থেকে, সেই চিংড়িগুলো কিন্তু আমি এঁচোড়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দেবো হালকা হাতে। তো তারপরে আমি দেখো তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে মানে কতটা পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। তো এভাবে একটু কষানোর পরে দিয়ে দেবো গরম জল। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। তো এবার এখানে পরিমাণ মতো দিয়ে দেবো লবণ।
এটাকে আমি ঢাকা দিয়ে রান্না হতে দেবো 5 থেকে 10 মিনিট, একটু নেড়ে চেড়ে দেবো। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। ফিরে আসছি 10 মিনিট পরে। তো দেখো কালারটা কি দারুণ এসেছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি এখানে একটু কয়েক দানা চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে একটু হালকা করে আমি নেড়ে দেব। দিয়ে কিন্তু আমি এবার নামিয়ে নেব। হয়েই এসেছে আমার রান্নাটা। তো দেখো নামিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা কি দারুণ যে হয়েছিল খেতে, তো বলে বোঝানো যাবে না। তো এটা কিন্তু রুটি অথবা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। তো ভিডিওটি কেমন হলো জানিও, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।